প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি একজন মালয়েশিয়ান স্টার সেন্টার, সবাই জানেন। যারা আমার কাছ থেকে স্টার পাইছেন তারা কিন্তু জানেন আমি কেমন একজন স্টার সেন্টার, সবাই জানেন। আমি একজন মালয়েশিয়ান স্টার সেন্টার, সবসময় স্টার নিয়ে ভিডিও বানাইতেছি, স্টার দিয়ে যাইতেছি আপনাদের। আমার পকেট থেকে কিন্তু স্টার কিনে আপনাদের স্টার সেন্ড করতেছি। হ্যাঁ, আমার পকেট থেকে টাকা দিয়ে স্টার কিনে আপনাদের স্টার দিতেছি। হ্যাঁ, আমার যে পেজে কাজ করতেছি, যেটাতে থেকে আপনাদের স্টার গিফট করতেছি, সেটাতে কিন্তু মনিটেশন পাইছি, কন্টেন্ট মনিটেশন পাইছি। বর্তমানে ফেসবুকে এখন কন্টেন্ট মনিটেশনই আছে, এছাড়া কোনো মনিটেশন নাই। হ্যাঁ, এই মনিটেশন থেকে কিন্তু ভালো একটা রানিং হইতেছে না। যারা মনিটেশন পাইছেন তারা কিন্তু জানতেছেন মনিটেশন থেকে ভালো একটা রানিং হইতেছে না। তারপরে কিন্তু স্টার সেন্টাররা তার পকেটের টাকা দিয়ে স্টার গিফট করতেছে আপনাদের। হ্যাঁ, আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা, আপনাদের জন্যই ভিডিওটা। কেন ভিডিওটা দিতেছি জানেন? অনেকেই আমার ইনবক্সে এসে মেসেজ করতেছেন, অনেকেই, অনেক কলিজার ভাই বোন, অনেক বন্ধু আমার ইনবক্সে এসে মেসেজ করতেছেন, ভাই ওর উইকি চ্যালেঞ্জ পূরণ করে দিতেছেন, ওরে এইভাবে স্টার দিতেছেন, আমার এখন পর্যন্ত একটা স্টার দিতেছেন না, কি 10টা স্টার দিতেছেন, 50টা স্টার দিতেছেন, এই সপ্তাহের উইকি চ্যালেঞ্জটা 100 স্টার দিয়ে আমার কমপ্লিট করে দেন। এরকম করে আমার ইনবক্সে অনেক ভাই বোন আমাকে মেসেজ দিতেছেন। হ্যাঁ, যারা মেসেজ দিতেছেন তাদের জন্যই এই ভিডিওটা। ভিডিওটা সবাই দেখবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার যত ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে, সবাই যেন দেখতে পারে ভিডিওটা। আমি তাদেরকে কিসের জন্য স্টার দেই না, হ্যাঁ, আমি তাদেরকে স্টার দেই যারা ফেসবুকে কাজ করে ভাই, যারা ফেসবুকে কাজ করে নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করে কিছু ভালো শিক্ষা দিতেছে, আমরা সেটার থেকে শিক্ষা পাইতেছি, সেগুলোতেই আমি স্টার দিই। আসলে আপনি ভিডিও আপলোড করতেছেন, ফেসবুকে কাজ করেন, ভিডিও আপলোড করতেছেন, আমি জানি আপনি ফেসবুকে কাজ করতেছেন, ভিডিও আপলোড করতেছেন। আজকে ভিডিও আপলোড করছেন সকালবেলা একটা কন্টেন্ট দিয়ে, আপনি কন্টেন্ট দিয়ে, হ্যাঁ, দুপুরবেলা আপনি একটা ভিডিও আপলোড করছেন অন্য জনের মিউজিক দিয়ে। সকালবেলা ভিডিওটাতে আপনাকে 10টা স্টার দিছি, ধরেন 10টা স্টার দিছি সকালবেলা ভিডিওটাতে, দুপুরে একটা ভিডিও আপলোড করছেন অন্য জনের মিউজিক দিয়ে, আমি কি সেই ভিডিওতে আপনাকে স্টার দিব বলেন? না ভাই, আমি সেই ভিডিওতে কখনো স্টার দিব না আপনাকে। কারণ আপনি নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করেন, আপনাকে আমি স্টার দিব। আমি তাদেরকে স্টার দিতেছি ভাই, যারা নিজের কন্টেন্ট দিয়ে কিছু শিক্ষামূলক ভিডিও বানাইতেছে। আপনার ভিডিওটা যদি আমার কাছে অনেক ভালো লাগে, আমি একজন মালয়েশিয়া প্রবাসী ভাই, প্রবাসীরা কাজের শেষে তাদের কিন্তু সময় কাটে না ভাই, তারা কিন্তু সময় কাটা ফেসবুক, ইউটিউব, টিকটকে, এই তিনটে জায়গাতে কিন্তু সময় কাটা।
এখন আপনাদের ভিডিওগুলো দেখে যদি আমরা উৎসাহ না পাই, যদি আমাদের ভালো না লাগে, তাহলে কি আপনাদের ভিডিওতে স্টার দিব ভাই? আপনি একবার বলেন। এখন জানি ভিডিওটা দেখে অনেকেই অনেক কিছু বলবেন, কি বলবো ভাই, আমার ইনবক্সে আপনারা এইভাবে যে মেসেজ দিতেছেন, আমি কখনো ভাবতে পারিনি আপনারা ইনবক্সে আমাকে এইভাবে মেসেজ দিবেন। যারা ইনবক্সে মেসেজ দিতেছেন দয়া করে আর ইনবক্সে মেসেজ দিয়েন না, কারণ আমি একজন প্রবাসী ভাই, কোম্পানিতে কাজ করি, চাইনিজ কোম্পানিতে, ফোনটা আমার পকেটে থাকে ভাই। কারণ হঠাৎ করে আপনি ইনবক্সে মেসেজ দিতেছেন, কাজের ধান্দায় আছি ভাই। হ্যাঁ, আমি তো প্রবাসী আগে থেকেই সবাই জানেন আমি প্রবাসী, কারণ প্রবাসীরাই কিন্তু স্টার সেন্টার বেশি ভাই, প্রবাসীরাই স্টার সেন্টার বেশি ভাই। কারণ বাংলাদেশেও অনেক ভাই বোন স্টার সেন্টার আছে, তারাও কিন্তু স্টার সেন্ড করে যাইতেছে ভাই বোন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে ফেসবুকে এখন ইনকাম নাই, তারপরেও যে তাদের পকেটের টাকা দিয়ে আপনাদের স্টার দিতেছে ভাই। ফেসবুকের যে অবস্থা, ফেসবুকের থেকে ভালো একটা পেমেন্ট পাওয়া যাইতেছে না, ঠিক আছে? যদি একটা স্টার পান তাও বলবেন আলহামদুলিল্লাহ, কারণ সেই স্টারটাও তার পকেটের টাকা দিয়ে কিনছে বর্তমানে। বর্তমানে ভাই ফেসবুকে টাকা দিয়ে স্টার কিনা যাইতেছে না। আমি আগের থেকেই আমার পকেটের টাকা দিয়ে স্টার কিনছি। আমি মনিটেশন পাইছি হয়তো 4 মাস হয়েছে, 4 মাসে হ্যাঁ $50ও ইনকাম করতে পারিনি, 4 মাসে $50ও ইনকাম করতে পারিনি বোধহয়। তাইলে $100 না হলে আমাকে পেমেন্ট দিবে না, তাহলে আমি মনিটেশন থেকে ইনকাম করে আপনাদের স্টার দিতে পারি না। আমার পকেটের টাকা দিয়েই কিন্তু আপনাদের স্টার দিই। যদি আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করেন, ঠিক আছে? আর আপনার ভিডিওটা যখন আমার সামনে আসবে, অবশ্যই আপনার ভিডিওটা আমার কাছে ভালো লাগলে আপনাকে আমি স্টার দিব। দয়া করে কেউ ইনবক্সে মেসেজ করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন। আর ইনবক্সে কেউ মেসেজ দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, সবসময় সুস্থ থাকি।